তো বন্ধুরা আজকে আমাদের দীঘাতে লাস্ট ডে, মানে আজকে যাওয়ার পালা। তো আমরা তাজপুর হয়ে যাব। তো যাওয়ার আগে যেটা হোটেলটা থেকে খুবই ভালো লেগেছে, মানে গ্র্যান্ড, যে সত্যি গ্র্যান্ড, খাওয়া দাওয়া থেকে শুরু করে ওদের সব কিছুই খুব সুন্দর। মানে ক্লিন আপ, কিছুক্ষণ পর পর এসে ক্লিন করে দেয় রুম, দিনে দুবার, আমি একটু বেশি বললাম। আর ওদের যে টিফিনটা তোমাদের দেখাচ্ছি, মানে পুরো বুফে সিস্টেম, সব ধরনের যে যা ইচ্ছা খেতে পারো, পরোটা থেকে শুরু করে লুচি, ক্যালক্স, সব আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো ফার্স্টে জুস ছিল, আর এখানে ফুড ছিল, আমরা একটু দেরি করে এসেছি। এখানে ক্যালক্স বিভিন্ন রকম। আর এখানে দেখো এটা হচ্ছে ডিমের ভুজিয়া, আর এখানে তুমি টোস্ট বানাতে পারো। আর এখানটায় দেখো ফার্স্টিং স্টার্টিংয়ে আছে তোমার স্যান্ডউইচ, আর পরোটা ছিল, এটা লুচি। আর আমি নিয়েছি যেটা তোমাকে দেখাচ্ছি, ডিম ভুজিয়া, লুচি, স্যান্ডউইচ, আর এদিকে আলুর তরকারি আর দই দই নিয়েছি। আর ডিম সিদ্ধ ছিল, আমি এটা পরে ভিডিওতে তুলিনি, পরে খাবো আমি। তো ওখানকার সত্যি অসাধারণ সব কিছু, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু তোমরা ভালো লাগবে। এটা হলো তাজপুর। তাজপুরে ঢোকার আগে এখন আগে আমরা অনেক ঘুরে আসতে হতো, এখন দীঘা থেকে পনেরো মিনিটের মতো লাগে। খুব সুন্দর রাস্তা করে দিয়েছে। আর ওখানকার আকাশের ভিউটা দেখো। আর যখন খুব জোয়ার থাকে তখন এখানে জল থাকে রাস্তার পাশে। এখন বাজে একটার মতো, তাই এখন জোয়ার অত একটা নেই। আর তাজপুরে ঢোকার আগে যে দুই দিকে যে মানে জঙ্গলের মতো, মানে বনের মতো দেখতে, আমার তো এই জিনিসটা খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা এটা হলো তাজপুর বিচ। আগে আমি আট বছর আগে এসেছিলাম, তখন এগুলো কিছুই ছিল না। এখন দেখো এখানে বাস স্ট্যান্ড থেকে শুরু করে সব হয়ে গেছে। মানে জাস্ট কয়েকটা হাতে গোনা কয়েকটা হোটেল ছিল, আর হোটেল বলা যায় না, এগুলো রিসোর্টের মতোই, মানে কাঠের ছিল। এখন দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে সব। হ্যাঁ,
আর এটা হলো তাজপুর বিচ, পুরো ফাঁকা দেখো, এখানে তুমি ঢেউ পাবে না, বাট অনেক হাওয়া ছিল। দেখো এখানে নতুন ব্রিজ হয়েছে, রাস্তা হয়েছে। তো যারা একটু ফাঁকা পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা খুব বেস্ট, তোমরা আসতে পারো, ভালো লাগবে। আমার তো খুব ভালোই লাগে। মানে দীঘাতে যেমন ভিড় থাকে, এখানে ফাঁকা।
দুটো কুকুর, প্রাকৃতিক যে সৌন্দর্য, মানে আমরা সমুদ্রে স্নান করার যে মজা ওরাও লুটাচ্ছে। দেখো কি সুন্দর মজা নিচ্ছে দেখো দুটো কুকুর। মানে শুধু যে মানুষ আনন্দ করতে পারে তা না, ওরাও করছে। দেখো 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 রেস হচ্ছে ওদের মধ্যে। সমুদ্রে একটা আওয়াজ তোমরা পাচ্ছ। রাত কুকুরগুলোকে দেখো ওরা কতটা মজা করছে এখানে এসে। দেখো খেলাধুলা থেকে সব সব করছে।
তাজপুরে এসে আমরা চিয়ার্স করছি, দেখো ডাব দিয়ে। সবাই তো কালারিং দিয়ে করে, আমরা তাই ডাব দিয়ে করছি। আমরা সব ছোটোখাটো মানুষ তো। চলো ওকে।
তো এটাই আমার দীঘার ফ্যামিলি। আরও চারজন ছিল, ওরা ট্রেনে করে যাবে বলে ওরা এখানে আসেনি। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি তাই আমরা তাজপুর ঘুরে গেলাম। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দেবে। আমাদের পাশে থাকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।